নিচে দেখা যায় আমাকে।
ঠিক আছে?
আবার তো নিচে দেখা যায়, উপরে দাও, উপরে।
তাই? আচ্ছা।
না, আমি ঠিক করে দিই।
হুম। তুমি কি পূজাতে ঘুরতে গেছিলা?
গেছি,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে। হঠাৎ করে বৃষ্টি আসছিল, তাই আমি চলে গেছি
কোথায় চলে গেছো?
শেরপুর।
হুম।
শেরপুর শহরে তুমি পূজা দেখতে গেছিলা? এমন করো না। পূজা দেখতে গেছিলা?
দেখছিলাম হঠাৎ করে বৃষ্টি এলো।
আজকে মা দুর্গার বিসর্জন,
হ্যাঁ,
খারাপ লাগতেছে তোমার?
তুমি বুঝো বিসর্জন কি?
মা দুর্গা তো আর আসবেই না, মা দুর্গা তো আর আসবে না।
উপরে। হ্যাঁ, আসবে না,
তোমার খুশি লাগতেছে?
খুশি লাগতেছে।
তুমি তো বুঝোই না খুশি কি আর।
মন্দ কি ভালো কি কিছু।
ম্যাডাম গেছে।
তোমার ম্যাডাম ম্যাডাম তোমাকে কি কি পড়াশোনা করাইছে বলো তো শুনি।
হ্যাঁ,
এক দুইগুলা পড়াইছে?
পড়াইছিল, হঠাৎ করে চলে গেছে।
এক দুইগুলা বলো তো, সবাই শুনবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চল্লিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ
আটত্রিশ।
আটত্রিশ বলতাছি,
আচ্ছা বলো।
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
ছয়চল্লিশ, ছয়চল্লিশ,
ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উন
পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, তোমার হাতে রেখে আবার বলো। পরে একান্ন,
একান্ন
বাহান্ন, বলো, তেপ্পান্ন, আইতাছি আইতাছি, চুয়ান্ন, বলো, তুমি তো পারো, বলো।
বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন।
দুইটাই।
Hey guys,
এই কুকুর দেবেন গেলে গেলে ও মা, এটার মধ্যে তৈলি তো হইব। হ্যাঁ, তৈলে তো আরেকটু সুবিধা আছে। ওই যে ডিম। বলো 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 বলো, তারপরে কি? এই অনেকজন, এই যে দেখো, আচ্ছা এই যে দেখো কোনোটা বলো, ওয়ান টু গুলো বলো।
হুম
অনেক, এই যে দেখো অনেকজন তোমাকে তোমার কথাগুলো শুনতে দেখছো, সতেরো জন, এই যে সেভেন্টিন। তুমি ওয়ান টু গুলো বলো তো, সবাই অনেক খুশি হবে।
দেখো এ
হুম, এই যে এখানে দেখো, এইখানে মা আমি উঠাইতেছি, দাঁড়ান। বলো ওয়ান টু গুলো বলো, তুমি তো অনেক কিছু শিখ,
পারি না।
বলো।
ফোন দেখি অনেক যে বৃষ্টি, আমি তো যামুই না।
হ্যাঁ
হুম, চোখটাই ভাবে হইতাছে যে
তাই
কথা বলবো না, আর ফোন দেখবো। কথা বলবো না। তো কিভাবে হইতাছে দেখো,
কিভাবে ঘুমাইবা?
তাই ভাবে হইতাছিল, আমাকে ফোন দাও।
তাই ফোন দেখলে ঠিক হবে?
হ্যাঁ,
ফোন আমি তোমাকে দিব যদি ওয়ান টু গুলা বলো হান্ড্রেড পর্যন্ত।
হাঁপাইয়া যাইতাছি তো, হাঁপাইয়া যাইতাছি মা।
হাঁপাই যাইতেছো? আচ্ছা দেখি দেখি কতটুকু হাঁপাইছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কতটুকু হাঁপাইছো দেখি দেখি। ও অনেকটাই তো হাঁপাই গেছো। কই গেছিলে একটু আগে? কই গেছিলা?
আমার জ্বর হইতাছিল, তাই আমি ফোন দেখতে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, দিব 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 দিব। এটা আমি ঠিক করে দেই। এই যে এখানে যে live চলতেছে, তুমি কি বলতেছো অনেক তো দেখতেছে। আর তুমি যে সুন্দর সুন্দর পড়াশোনা করতে পারো, তুমি বলতেছো না কেন?
হাঁপায়া যাইতাছি,
তুমি যদি ওয়ান টুগুলো বলো তাহলে আমি তোমাকে ফোন দিব। ওয়ান টুগুলো বলো।
হাঁপায়া যাবো।
শুধু শুধু অজুহাত দেখাও, তাই নাকি?
দেখো এইভাবে বেঁকাই, এইভাবে বেঁকাইলে আমি ফোন নিতে পারবো।
কিভাবে দেখা ফোন নিতে পারবা?
হ্যাঁ,
তাই অমলদা, হ্যাঁ ডাকার। কিভাবে হাঁপাই গেছো একটু দেখাও তো, তুমি কি করছো হাঁপাই গেছো যে?
অনেকটুকু
তাই
পেটে খুব খিদা লাগছিল, তাই আমি ফোন দেখতে ইচ্ছা করতেছে।
তাই তোমার ফোন দেখ। আচ্ছা ঠিক আছে, আমি দিব তো ফোন, তুমি আগে আমার কথাটা শুনো। আচ্ছা আচ্ছা, তোমাকে আমি দিবই তো, আমি বলছি না তোমাকে দিব।
খিদা পাইতাছে,
কি দাও পাইতেছে?
খিদা পাইলে আমি ভাত খাই, ভাত খাইলে ফোন দেখতে হই।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি না তোমারে দিব, তুমি তো একটু অপেক্ষা করো। আমি তো এই যে দেখো না live চলতেছে, অনেকেই শুনতেছে তুমি কি বলতেছো। তোমাকে এই যে দেখো একজন বলছে কি জানো, এই যে সো সুইট, তুমি অনেক মিষ্টি, তোমাকে মিষ্টি বলছে, বুঝছো? তোমাকে এই যে এই যে দেখো, এই যে দেখো এইখানে লেখা সো সুইট, তুমি একটু বানান করো তো দেখি। এই যে এস ও, এই যে দেখো সো, এই যে এস ও সো সুইট, এই যে দেখো এস, তারপরে কি না এস এর পরে কি আছে?
ও ও
এর এই পাশে, এই পাশে ডব্লিউ, তারপরে
ডব্লিউ, আরে আরেকটা এস,
এই যে এস না তো ই,
ই
হুম
ডাব্লিউ
হুম
ই ই
হুম
টি,
সুইট। তোমার কি বলছে জানো? এই যে ওনার নাম হচ্ছে সুহাগ মন মনসর, ওই আঙ্কেলে তোমাকে বলছে সো সুইট, তোমাকে সুইট বলছে। দেখছো তোমার,
তাহলে আমি।
তুমি যে কি, এই যে তুমিও তো সুইটই। কিছুক্ষণ আগে অনেকেই ছিল লাইভে।
মা যাও।
হ্যাঁ তুমি আচ্ছা আচ্ছা কাটটা দিয়ে এখন ধরো।